কিরে ভাইপো, কি করছিস?
এসো এসো কাকা এসো।
বলি কি করছিস কি? ওইভাবে হাঁ করে উপর দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছিস কি? আরে
ঘরটাকে ভালো করে দেখছিলাম,
তা দেখ, তা বলি হারে, ঘরের মাথায় কি দিবি ভাবছিস?
একেবারে ছাদই দিয়ে দেবো ভাবছি।
ছাদ দিবি?
হ্যাঁ হ্যাঁ, ছাদই দিয়ে দেবো।
দিনকাল বড় খারাপ রে।
কেন, কি হলো কাকা?
চারিদিকে তো শুনতে পেছিস আর দেখতেও পেছিস, বড় বড় দালান বাড়ি হুড়মুড় হুড়মুড় করে কিভাবে সব ভেঙে পড়ছে। তাই বলছিলাম আর কি, ধর ওইভাবে ভেঙে পড়ে যদি তোদের উপর, তাহলে তো তোরা সবাই চিড়া চ্যাপ্টা হয়ে যাবি রে।
তাও তো বটে। তাহলে এক কাজ করি কাকা, ছাদের বদলে অ্যাডভেস্টার দিয়ে দিই নাকি?
অ্যাডভেস্টার দিবি ভাবছিস?
হ্যাঁ হ্যাঁ, তাই করি, অ্যাডভেস্টার দিয়ে দিই।
অ্যাডভেস্টার তো দিবি, তা নাই ঠিক আছে, কিন্তু
কিন্তু আবার কি হলো?
কিন্তু বান্দরের উপদ্রব খুব রে, যেভাবে লাফালাফি দাপাদাপি করে ওরা, ভেঙে যেতে পারে।
তাহলে টালি চাপিয়ে দিই নাকি?
পালা, টালির যুগ চলে গেছে, টালির যুগ চলে গেছে। তুই যে টালি চাপাবো ভাবছিস, সেই টালি পাবি কোথায়? সেই টালিও নাই, আর টালি চাপাবার মিস্ত্রিও নাই।
তাহলে কি করা যায় কাকা? টিন। হ্যাঁ হ্যাঁ, টিন, টিন সবার থেকে ভালো জিনিস। হ্যাঁ হ্যাঁ, চালে টিনই চাপিয়ে দেব।
টিন দিবি?
হ্যাঁ হ্যাঁ, তাই করব, টিনই দিয়ে দেব।
টিন খুব গরম জিনিস রে, গরমকালে তো ঘরে থাকতেই পারবি না। বর্ষাকালে জল পড়লে তো আবার চরবর চরবর করে আওয়াজ হবে, আবার আদলা ইঁটে করে কেউ যদি ঢেলিয়ে টেলিয়ে দেয় ফুটো হয়ে যাবে জিরে, সে আবার আর এক কেলেঙ্কারি।
ঘরটা করেই কি কচু পোড়া খেলাম নাকি কাকা? তাহলে কি উপায়?
তাই তো রে, কি উপায় বলি বলতো?
তাহলে এক কাজ করি কাকা, খ্যার চাপিয়ে দিই, সব থেকে ভালো। গরমের দিনে আর গরম হবে না, জল পড়লে আর শব্দও হবে না। কি বলো কাকা?
সবই তো ঠিক আছে রে ভাইপো, কিন্তু কেউ যদি বিড়ি খেয়ে গুজে দেয় তাহলেই তো হলো, সবাই তো বেগুন পোড়া হয়ে যাবি রে।
তাও তো বটে। তাহলে কি উপায় কাকা? এই সমস্যা থেকে বেরাবার কোনো তো একটা রাস্তা থাকবে কাকা।
রাস্তা রাস্তা রাস্তা, হ্যাঁ হ্যাঁ রাস্তা আছে একটা তোর।
রাস্তা আছে? বলো বলো কাকা, একটু তাড়াতাড়ি বলো, কি সেই রাস্তা? আর তস হচ্ছে না, এই সমস্যা থেকে বেরোতেই হবে আমাকে।
তোরা যজন আছিস একটা করে ছাতা কিনে নে।
ইটের বাড়ি আর ছাতার ছাদ।